ঈদ কেটেছে তো পরিবারের সকলের সাথেই দেখেছেন, আর পহেলা বৈশাখটা
জামাইয়ের সাথে ঈদ করার মজাই আলাদা। শুধু তাই নয়, এবারের পহেলা বৈশাখেও Shakib khan এর বাসায় সময় কাটিয়েছে চিত্রনায়িকা Apu Biswas. এবার Apu Biswas কি বলছে বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন।
আসলে সর্বোপরি বলবো যে আমার ব্যক্তি জীবনের পরিবার এবং আমার প্রফেশন জীবনের পরিবার, দুই পরিবারের সাথেই আসলে আমার ঈদ এবং পহেলা বৈশাখ।
চিত্রনায়িকা Apu Biswas গত ঈদ উল ফিতরে Shakib khan এর বাসায় তিনি সময় কাটিয়েছেন। শুধু তাই নয়, ননদ এবং Shakib khan এর বাবা মার সাথেও বেশ হাসি খুশিভাবেই সময় পার করেছেন Apu Biswas. প্রথমে Apu Biswas Shakib khan এর বাসায় যেতেই চায়নি, বুবলির কারণেই মনোমালিন্য করে মন খারাপ করে নিজের বাসায় বসেছিলেন। কিন্তু সাকিবের বাবা মানে সাকিবের বাবা অসুস্থ হয়ে যখন Apu Biswas কে ফোন করে জয়কে সাথে করে নিয়ে আসতে বলে, তখন আর Apu Biswas থাকতে পারেনি। তখনই সেই মুহূর্তে Apu Biswas Shakib khan এর বাসায় চলে গেছেন। সারাটা দিন Apu Biswas এর বাসায় সময় পার করেছেন, এমনকি রাত সাড়ে এগারোটা পর্যন্ত সাকিবের বাসায় ছিলেন, এমনটি কিন্তু নিজের মুখেই স্বীকার করেছেন Apu Biswas. তাছাড়াও Apu Biswas Shakib khan এর বোনের সাথে বেশ কয়েকটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। Abraham khan joy তার ফুপুর সাথেও বেশ হাসি খুশিভাবে সময় পার করেছেন, এমন স্থির চিত্রও কিন্তু দেখা গেছে। সাকিবের বাসায় ঘন ঘন যাওয়া আসা দেখে ভক্তবিন্দুরা রীতিমতো ধরেই নিয়েছে আবারও Shakib khan ই ঘর করতে যাচ্ছে Apu Biswas. তার কারণ যেখানে বুবলি কোনোভাবেই যাওয়ার সাহস পায় না, Shakib khan তো তাকে একেবারেই না করেই দিয়েছে যে তার বাসায় যেন কোনোভাবেই বুবলি না যায়, কিন্তু Apu Biswas সেখানে বারবারই যাচ্ছে এবং আসছে। সেই বিষয়টা ভক্তবিন্দুরা অনেকটাই পজিটিভলি নিয়েছে। এদিকে Apu Biswas এই পহেলা বৈশাখে খুলনায় ছিলেন, আর সেখানেই তিনি ভক্তবিন্দুদের সাথে সময় পার করেছেন।